আসসালামু আলাইকুম, hello everyone, A to Z medicine ইনফোর পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবরের মতো আরও একটি প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। চলেন এবার প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করি। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন Defence Sun fifty plus fluid. এই Defence Sun fifty plus fluid কী কাজ করে, কোন দেশি প্রোডাক্ট, এর মূল্য কত, এর প্যাক সাইজ কত, কিভাবে ব্যবহার করবেন, কোথায় পাওয়া যাবে এবং সানস্ক্রিন ব্যবহার করা কেন প্রয়োজন, এই সম্পর্কীয় সকল তথ্য ভিডিওতে আলোচনা করা হবে। সানস্ক্রিন ত্বকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যের অতিবেগুনি ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে সুরক্ষিত রাখতে সানস্ক্রিন ত্বকে একটি আবরণের মতো কাজ করে। সূর্যালোকের উপস্থিতিতে আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি হয়, কিন্তু সূর্যের অতিবেগুনি রশ্মি ইউভিএ এবং ইউভিবি ত্বকের জন্য ক্ষতিকর। সানস্ক্রিন সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে মানুষের ত্বককে সুরক্ষিত রাখে। আলট্রাভায়োলেট এ আমাদের ত্বকে এইজিং, পিগমেন্টেশন, কালচে দাগ, বয়সের ছাপ, বলিরেখা ইত্যাদির জন্য দায়ী। আলট্রাভায়োলেট বি রশ্মির জন্য আমাদের ত্বকে বিভিন্ন ধরনের জ্বালাপোড়া হতে পারে। এই Defence Sun fifty plus ফ্লুইডে ইউভিএ এবং ইউভি ফিল্টার দেওয়া আছে, যার কারণে সূর্যের অতিবেগুনি রশ্মির এসব প্রভাব থেকে রক্ষা করবে। সাধারণত ত্বকের ধরন অনুযায়ী সানস্ক্রিন নির্বাচন করতে হয়। কারো oily and acne prone skin, কারো নরমাল স্কিন, কারো সেন্সিটিভ স্কিন, কারো dry skin. Defence Sun fifty plus fluid normal and combination স্কিনের জন্য বেস্ট একটা সানস্ক্রিন। সানস্ক্রিন কেনার সময় এসপিএফ দেখে কিনবেন। এসপিএফ মানে সান প্রোটেকশন ফ্যাক্টর। এসপিএফ যত বেশি থাকবে সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে তত বেশি সুরক্ষা রাখবে। এসপিএফ এর পাশে প্লাস চিহ্ন আছে কিনা সেটাও দেখে নেবেন। Defence Sun fifty plus ফ্লুইডে ফোর ফিল্টার কম্বিনেশন ইউজ করা হয়েছে এবং সাথে এসপিএফ বুস্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, যা কিনা মিনিমাম ফিল্টার থেকেও ম্যাক্সিমাম প্রোটেকশন দিয়ে থাকে। এই Defence Sun fifty plus fluid tested to be non comedogenic. এটা ব্যবহার করলে কোনো একনি হওয়ার প্রবণতা থাকবে না। Defence Sun fifty plus fluid পুরো রিপেয়ার কমপ্লেক্স হিসেবে আছে, যা সানবার্নের কারণে ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে। Defence Sun fifty plus fluid ব্যবহার করলে কোনো অয়েলি ভাব আসবে না। এটা নো শাইন ফ্লুইড থাকবে, যা কোনো স্কিনে অয়েলি ভাব আসবে না। এই প্রোডাক্টটি ম্যাটিফাইং টেক্সচার ইউজ করা হয়েছে, যার কারণে খুব তাড়াতাড়ি স্কিনে অ্যাবজর্ব করবে। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রোদে বা তাপের সংস্পর্শে যাওয়া যাবে। এই Defence Sun fifty plus fluid water resistance পাশাপাশি ওয়াশ অফ রেজিস্ট্যান্স, কোনো কারণে মুখ ধুয়ে ফেললেও এর ফিফটি পার্সেন্ট কার্যকারিতা থেকে যাবে। এই Defence Sun fifty plus fluid skin বিশেষজ্ঞ ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকেন। এই প্রোডাক্টটি ইতালিয়ান প্রোডাক্ট বায়োনিকের। এটা বাংলাদেশে নাভান্টিস ফার্মা লিমিটেড ইম্পোর্ট করে থাকে। এর মূল্য বাইশশো আশি টাকা। এর প্যাক সাইজ ফিফটি এমএল।
এটা ব্যবহার করবেন রোদে বা তাপের সংস্পর্শে যাওয়ার পনেরো থেকে বিশ মিনিট পূর্বে ইউজ করবেন। যদি সানস্ক্রিন ব্যবহার করার পূর্বে যদি কোনো মেকআপ প্রসাধনী ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আগে মেকআপ প্রসাধনী বা ময়েশ্চারাইজার ইউজ করবেন, পরে সানস্ক্রিন ব্যবহার করবেন। এটা যে কোনো বড় বড় ফার্মেসিতে পাওয়া যাবে। এখন থেকে আপনারা একটা ডিফেন্স সান ইউজ করে দেখতে পারেন যে কতটুকু কার্যকর। এই সানস্ক্রিনটি বেস্ট একটা সানস্ক্রিন। এটা ইউজ করার পরে কোনো অয়েলি ভাব আসবে না, কোনো তেলতেলে ভাব আসবে না, কোনো বোঝা যাবে না যে আপনি সানস্ক্রিন ব্যবহার করছেন। সবার সুস্থতা কামনা করে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।